হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা facebook ইউজার রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং facebook অনেক নতুন আপডেট দিয়েছে, যেটার মাধ্যমে আপনি আপনার facebook অ্যাকাউন্টটাকে আগের তুলনায় অনেক অনেক গুণ সিকিউরিটি বাড়িয়ে দিতে পারবেন। দেখুন, আমরা তো অনেক জায়গায় অনেক সময় ব্যয় করি মানে বাজে কাজে। এখন অনেকে বলতে পারবেন যে ভাই ফিলোসফি কেন দিচ্ছে? ফিলোসফি না, আপনি ধরুন আপনার অ্যাকাউন্টে আপনি কোনো সিকিউর করলেন না, বা কেউ একটা ভিডিও বানালে সেই ভিডিওটা আপলোড করলো, আপনার ফেসবুকের গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটা তো আগে দেখুন। দুই মিনিট চার মিনিটের যে ভিডিও, আপনি সেখান থেকে কিছু একটা এমন কাজ শিখে ফেলতে পারেন যেটার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে সেভ রাখতে পারেন। না হলে পরবর্তীতে আপনি বিপদে পড়ার পরে কি হয় ভাই, কান্নাকাটি করেন, IT এক্সপার্টের কাছে যান, টাকা পয়সা ব্যয় করেন, তারপর অ্যাকাউন্ট ফিরিয়ে পেলেন তো পেলেন, না পেলে তো গেল, সবই গেল। এই জন্য শেখাটা জরুরি। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনার এই facebook অ্যাকাউন্টের মেইন যে বিষয়গুলো, যেগুলো আগে অনেক সেটিংসের পরে আমরা খুঁজে পেতাম, যেমন পাসওয়ার্ড চেঞ্জ বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন, ঠিক আছে, email security notification, log in notification, এই জিনিসগুলো যে আমরা আগে খুঁজতে হতো কিন্তু অনেক সেটিংসের পরে গিয়ে এখন facebook এমন আপডেট এনেছে, একদম সবার মুখের সামনে এনে দিয়েছে যে আপনারা অ্যাকাউন্ট সিকিউর করবেন না কেন, করে দিতে হবে। তো এই জন্য আপনাদেরকে আমি সবসময় কিন্তু সুন্দরভাবে সহজ জিনিসগুলো দেখিয়ে থাকি, যাতে অল্প সময়ে আপনারা এই জিনিসগুলো শিখতে পারেন। ফার্স্ট টাইম ফেসবুকটাকে ওপেন করব, তারপরে আমরা কি করব, এপাশে পাবো হচ্ছে এখানে থ্রি লাইন বা থ্রি ডট বা প্রোফাইল পিকচার, ক্লিক করব। এখানে পেয়ে যাবো সেটিংসের অপশন, ক্লিক করব। তো ফাইনালি আমাদের ইন্টারফেসটা চলে আসবে। এখানে যদি আপনি প্রাইভেসি চেক আপে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো সেটিংস আসবে এবং প্রাইভেসি সেটিংস নিয়ে সবগুলো বিষয় যেখানে ছিল, আগে কিন্তু এখানে চারটা বিষয় ছিল, তো সেই চারটা বিষয়েই কিন্তু আমি আপনাদেরকে ধারণা দিয়েছি। এখন এখানে একটা নতুন বিষয় অ্যাড হয়েছে, ঠিক আছে, your ad preference on Facebook, এই বিষয়টা সম্পর্কে ধারণা দেবো। আর বেসিক যে বিষয়টা দরকার, এখানে কিন্তু তিনটা সেকশনে আলাদা করে দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে আমার প্রোফাইল সেটিংস, তারপরে হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন নিচে আসলে অ্যাকাউন্ট সেটিংসের একটা অপশন কিন্তু তারা দিয়েছে, আর শেষে আপনারা পাবেন অ্যাড প্রিফারেন্সের একটা সেটিংস। তো এইগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে। প্রোফাইল সেটিংস, তো প্রোফাইল সেটিংসের বিষয়ে আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি এবং আজকে আপনাদেরকে যেটা আমি দেখাবো সেটা হলো how to keep secure your account. জিনিসটা একদম সামনে এসেছে, কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটাকে সিকিউর করবেন। জাস্ট ক্লিক করুন, এখানে আপনাকে তিনটা অপশন দিবে, your password is okay, two factor authentication is on, log in alert. অনেকের হয়তো অন নাও থাকতে পারে, তাহলে এখানে অফ দেখাবে। পাসওয়ার্ডটা সঠিক না থাকলে বা পাসওয়ার্ডটা যদি স্ট্রং না হয় তাহলে এখানে ওকে দেখাবে না, ঠিক আছে, your password is weak এরকম কিছু দেখাবে। আর লগ ইন অ্যালার্টস এখানে বন্ধ থাকলে অফ দেখাবে। তো রিভিউতে ক্লিক করার পরে চেঞ্জ পাসওয়ার্ডে যদি আপনারা ক্লিক করেন, তো আপনারা এখান থেকে আপনাদের বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে তারপরে এখানে নিউ পাসওয়ার্ড দিবেন এবং পুনরায় নিউ পাসওয়ার্ডটা টাইপ করে আবার নতুন একটা পাসওয়ার্ড, এবং এভাবে আপনারা আপনাদের পাসওয়ার্ডগুলো অন্তত যারা পারেন তারা মাসে একবার আপডেট করবেন বা ধরুন ছয় মাসে একবার করবেন। আর যারা বোঝেন না তারা তো আগে কবে করেছেন তার কোনো ঠিক নেই। তো আপনারা কি করবেন, এখান থেকে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই পাসওয়ার্ডটাকে আপডেট করে নেবেন। এবং পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে সেই পাসওয়ার্ডটা কীভাবে ফিরিয়ে আনবেন সে বিষয়ে ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন যে ফরগট পাসওয়ার্ড দিয়ে কীভাবে আমরা ফেসবুকের পাসওয়ার্ড ফিরিয়ে আনি। তো নেক্সট আমরা যেটা করব সেটা হলো আমরা এখান থেকে জাস্ট স্কিপ করব। পুরো বিষয়টা তো আপনারা বুঝতে পারলেন কীভাবে করবেন। এবার টু ফ্যাক্টর অথেন্টিকেশন জিনিসটা কি, এটা হলো আপনার মোবাইল নাম্বারে যেমন আমরা সিম্পলি হচ্ছে বিকাশে যখন পেমেন্টস করি তখন কিন্তু আমাদের পিন নাম্বার এবং ফোন নাম্বার হলেই হয় না, একটা ওটিপি কোডও তারা দেয়, সেটার দরকার পড়ে। ঠিক এরকমই এখানে কেউ আপনার ফোন নাম্বার ব্যবহার করে লগ ইন করার চেষ্টা করলে, আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করলে সেই দুইটাই যথেষ্ট না। Facebook কমিটি একটা টিম, মানে Facebook টিম একটা আপনাকে পিন নাম্বার দেবে, পাসওয়ার্ড দিবে, সেইটা আপনি যখন এন্টার করবেন তারপরেই কিন্তু আপনি এইখানে অ্যাক্সেস পাবেন, নাহলে পাবেন না। জিনিসটা ঠিক ওরকম। তো এখন এটাকে সেট করার জন্য ম্যানেজে যদি আমরা ক্লিক করি, তো এখানে ম্যানেজে ক্লিক করার পরে এখানে আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশনের নাম্বারটা দেখতে পাবো। দেখুন এখানে কিন্তু আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশনের যে নাম্বারটা রয়েছে সেটা দেওয়া আছে এবং এখানে রিকভারি কোড দেওয়া আছে। ফেসবুকের চাইলে রিকভারি কোড ব্যবহার করতে পারেন। তো আমি সবসময় আপনাদেরকে রেফার করবো যেটা, সেটা হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটাকে অন রাখবেন। এখানে টার্ন, যাদের টার্ন অফ থাকবে তাদের তো সরাসরি এখানে টার্ন অনে ক্লিক করলে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা সহজেই কি করতে পারবেন, আপনাদের এই অ্যাকাউন্টটাতে নাম্বারটা দেওয়ার পরে সেটাকে রেজিস্টার করলেই এবং সেখান থেকে টার্ন অন করে দিলে আপনাদের এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন হয়ে যাবে। এই বিষয়ে ভিডিও আছে, আপনার ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। নেক্সট হচ্ছে দর্শক শ্রোতা, আমরা যদি ব্যাগে চলে যাই এবং এখান থেকে নেক্সটে যাই, তো আমরা এখানে পেয়ে যাব হচ্ছে কন্ট্রোল your alerts. তো এখানে কি আমাদেরকে অ্যালার্ট, কি ধরনের অ্যালার্ট দিবে? Tell us how notify you someone log in in your account from a place we didn't recognize. We will tell you which device was used, where was located. মানে বিষয়টা হলো, যখন আপনার অ্যাকাউন্টটাকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা হবে বা লগ ইন করার চেষ্টা করা হবে, তখন সেই বিষয়ে একটা অ্যালার্ট নোটিফিকেশন আপনাকে কিন্তু Facebook টিম পাঠাবে। সেটা কোথায় দিবে? আপনার ফেসবুকের নোটিফিকেশনে দিবে নাকি আপনার ইমেল অ্যাড্রেসে দিবে? তো আমি এক্ষেত্রে ফেসবুকটাকে অফ করে রেখেছি, কারণ ফেসবুকে মোবাইল তো অনেকের হাতেই থাকতে পারে, ইমেলটাও অনেকের হাতে থাকতে পারে, আমার ইমেলটা লগ ইন করা থাকতে পারে। তবে একটা বিষয় আছে, ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাপসটাতে যদি আমি লক করে রাখি, ইমেল অ্যাপসটাকে যদি আমি লক করে রাখি, পাসওয়ার্ড দিয়ে রাখি, তাহলে সেক্ষেত্রে ইমেল অ্যাপসে ঢুকতে হলে পাসওয়ার্ড দরকার এবং সেটা কেউ জানতে পারবে না। এই জন্য আমি এখানে কিন্তু ইমেল অপশনটাকে অন করে রেখেছি, বাকি সবগুলোকে অফ করে রেখেছি।
দেখতে পেয়েছেন? তো এবার এই সেটিংসগুলো প্রপারলি আপনি করে নিতে পারলে তার মানে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটা সিকিউর হয়ে গেল, ঠিক আছে। এবং এখানে দেখুন অল, এই যে এখানে দেখাচ্ছে your almost set. এখন অলমোস্ট কেন দেখা হলো? এখানে লগ ইন অ্যালার্টটা যদি আমি এখানে ব্যাগে গিয়ে ধরুন ব্যাগে গিয়ে আমি এটাকে ফেসবুকটাকে অন করলাম, নেক্সট করলাম, তারপরে এখানে কিন্তু your all set দেখাচ্ছে, সব কিছু ওকে, মানে ফেসবুকেও পাবো, তারপরে হচ্ছে অন্যান্য সব সাইটে পাবো। এখন আমি আমার পার্সোনাল কারণে আমি এটা ফেসবুকের এই অপশনটাকে বন্ধ রাখি, কিন্তু আপনারা এই দুইটাকেই অন রাখবেন, ঠিক আছে, দুইটাই কিন্তু কার্যকরী। তবে আপনাদেরকে আমি বলে দিলাম কেন আমি এটা ব্যবহার করি। নেক্সটে ক্লিক করলাম এবং এখানে আমার নেক্সটে ক্লিক করার পরে you almost set এই বিষয়টা দেখাচ্ছে। তো দর্শক শ্রোতা, প্রপারলি এই বিষয়গুলো জানার পরে আপনাদেরকে আর একটা সেটিংস আমি আপনাদেরকে দেখাবো যেটা আসলে আরো গুরুত্বপূর্ণ। সেটা হলো ফেসবুকে যে অ্যাড প্রিফারেন্স জিনিসটা এসেছে, এটা আসলে কি, মূলত এটার কাজ কি। এটির উপরে যখন ক্লিক করবেন তো এখানে আপনি দেখতে পারবেন যে we will walk you through the option to make sure that your preference are right for you, continue. দেখুন এইখানে কি বিষয় বোঝাচ্ছে, এখানে আপনার প্রোফাইলের মাধ্যমে ফেসবুক কিছু অ্যাডস দিচ্ছে, ঠিক আছে। এখন আপনি চাইলে এখানে কি ধরনের অ্যাডস শো হবে আপনার প্রোফাইলে সেটা সেট করে দিতে পারবেন। নেক্সটে ক্লিক করলে দেখুন এখানে আমার প্রোফাইলের কিছু ইনফরমেশন আছে যেগুলো এখানে দেওয়া আছে, যেমন some advertisement try to reach certain people by using information they you have provided profile and decide if you want to advertise to reach you based on profile information. ধরুন এখানে আমার প্রোফাইলে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, যেমন রিলেশন স্ট্যাটাস সিঙ্গেল দেওয়া আছে, এমপ্লয়ার অন ইউটিউব আছে, জব টাইটেল আছে, ক্রিয়েটর, এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আমি এডুকেশন অ্যাড করেছি, এখানে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট এরকম কিছু একটা জিনিস দেখাচ্ছে, তাই না? এখন কথা হলো এই বিষয়গুলো যে আমার দেওয়া আছে এইগুলো বিষয়ের উপরে বেসিস করে কি করে আমার প্রোফাইলটাকে বিভিন্ন লোকের কাছে ফেসবুক পৌঁছে দেয়। কেননা সবার প্রোফাইলকে ফেসবুক এখন একজন থেকে আরেকজনের কাছে কিন্তু প্রিফার করে। এর কারণ হলো আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো যখন অন্য কেউ প্লে করে, অ্যাড চললে ফেসবুকের ইনকাম হয়। এই জন্য কিন্তু প্রত্যেকের প্রোফাইল অন্য একজনের কাছে কিন্তু ফেসবুক কি করে রেফার করতেই থাকে। তো এক্ষেত্রে আমার এই যে ডিটেলসগুলো আছে এগুলোর উপরে বেসড করে তারা কিন্তু তাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা সেটা চালায়। এক্ষেত্রে আমি কি করবো, এখান থেকে যদি যে কোনো একটা বন্ধ করে দিই, এখন আর ফেসবুকে যারা ইউটিউবার আছে, মানে ইউটিউবের সাথে রিলেটেড, তাদের কাছে আমার প্রোফাইলটা রেকমেন্ড হবে না। আমি যদি এখান থেকে এইটা অফ করে দিই তাহলে যারা সিঙ্গেল আছে তাদের কাছে রেফার হবে না। মানে বিষয়টা হলো এখানে আমি যা দেবো সেইটার বেসিসে লোকের কাছে রেফার হবে। এবং নেক্সট যখন আমি ক্লিক করবো তারপরে এখানে দেখুন এখানে অ্যাডস কিন্তু দেখাচ্ছে, একটা অ্যাডস শো হচ্ছে, তাই না, যে এই পেজটা অ্যাড আমি করতেছি। এখন আমি এই অ্যাডটা দেখাবো না, আমার প্রোফাইলে কখনোই দেখাবো না, এই জন্য আমি এখানে ক্লিক করব এবং এখানে চুজ অডিয়েন্স, এখানে অনলি মি করব, বাস নেক্সটে ক্লিক করব। তো এইখানে আমার কিন্তু সবকিছু set, your all set, okay.
এভাবে আপনি প্রপারলি জিনিসগুলোকে যখন সেট করে দেবেন তখন আপনার প্রোফাইলে কোনো বাজে জিনিস আসবে না, সব কিছু প্রপারলি সেভ থাকবে এবং আপনার অ্যাকাউন্টও সিকিউর থাকবে। দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।